2023 সালের 29শে আগস্ট মাটিগাড়ায় নাবালিকা ছাত্রীকে পরিত্যক্ত জায়গায় নিয়ে গিয়ে ধর্ষণ ও বাধা পেয়ে তাকে পাথর দিয়ে থেতলে খুন করা হয়। ঘটনার দিন রাতে মোহাম্মদ আব্বাসকে গ্রেফতার করে মাটিগাড়া থানার পুলিশ। জানুয়ারি মাস থেকেই মামলার শুনানি শুরু হয়। এই মামলায় 22 জন সাক্ষী দেন। গত বুধবার মোহাম্মদ আব্বাসকে দোষী সাব্যস্ত করে বিচারক। এরপর শুক্রবার তার ফাঁসি সাজা ঘোষণার দিন ঠিক হয়। তবে গতকাল শুনানি হলেও সাজা ঘোষণা করেননি বিচারক। এরপর সাজা ঘোষণার জন্য শনিবার অর্থাৎ আজকের দিন ধার্য করা হয়। সেই মতো সাজা ঘোষণার পরই উল্লাসে মাতোহারা হয়ে পড়েন দীর্ঘদিন ধরে এই মামলার বিচারে যারা আদালতের সামনে অবস্থানে বসেছিলেন তারা।
আর আরেকটা হচ্ছে আমাদের section 6 of POCSO Act, aggravated sexual offence এবং অ্যাগ্রেভেটেড penetrative sexual offence, এবং এই দুটো সেকশনে, তিনটে সেকশনে আমাদের যেহেতু 376, 302-তে অলরেডি ডেথ সেন্টেন্স হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমাদের আলাদা করে আর 376 এতে আলাদা করে সাজা দেওয়ার কোনো ব্যাপার ছিল না।
এই মামলার রায় ঘোষণা হতেই বাইরে বের হন সরকারি আইনজীবী বিভাস চ্যাটার্জি। তাকে দেখে উচ্ছ্বাসে মেতে ওঠেন সকলে। খাদা পরিয়ে ফুলের তোড়া হাতে দিয়ে সম্বর্ধনা প্রদান করেন তাকে। অপরদিকে আব্বাসের আইনজীবী জানান, এই মামলায় তারা হাইকোর্টে অ্যাপিল করবেন এবং আবারও বিচারের দাবি জানাবেন।
302 এবং সেকশন অফ ইন্ডিয়ান পেনাল কোড এবং সেকশন 6 অফ পক্সো অ্যাক্টে ও ডেথ সেন্টেন্স অ্যাওয়ার্ড হয়।
কিন্তু এসবের মাঝেই এমন বিচারে খুশি হয় প্রায়ই প্রত্যেকেই। রাজনৈতিক থেকে অরাজনৈতিক মহলে ভেসে এসেছে খুশির আবহাওয়া।
অ্যান্ড ভিকটিমের বাড়ির লোককে 10 লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়া হয়।
এই দিন শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষ এই মামলার বিচারে খুশি প্রকাশ করেন।
এটা স্কিম, কম্পেনসেশনের স্কিমে উনি প্রপোজ করলেন।
তবে অপরদিকে রাজ্যের শাসক দলকে আবারও একহাত নেন অন্যান্য ধর্ষণ মামলার প্রসঙ্গে।
এবারে District Legal Service Authority competent অথরিটির ওপর দেখবে, বিচার করবে, তারপর তারা টাকাটা ইনভার্স করবে।
তবে এই দিন মামলার শুনানি শেষে পুলিশ কমিশনার অফিসে সাংবাদিক বৈঠক করেন সি সুধাকর পুলিশ কমিশনার ও সরকারি আইনজীবী বিভাস চ্যাটার্জি।
আর 376 এতে আলাদা করে সাজা দেওয়ার কোনো ব্যাপার ছিল না। 302 এবং অফ ইন্ডিয়ান পেনাল কোড এবং সেকশন 6 অফ পক্সো অ্যাক্টে ও ডেথ সেন্টেন্স অ্যাওয়ার্ড হয়।
সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে জানানো হয় এই মামলার সমস্ত আইনি পদক্ষেপ এবং এই মামলার যাবতীয় তথ্য।
অ্যান্ড ভিকটিমের বাড়ির লোককে 10 লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়া হয়।
इसके बाद का प्रोसीजर क्या है?
এটা স্কিম, কম্পেনসেশনের স্কিমে উনি প্রপোজ করলেন। এবারে District Legal Service Authority competent অথরিটির ওপর দেখবে, বিচার করবে, তারপর তারা টাকাটা ইনভার্স করবে।
দিয়ে আমি বিশ্বাস করি আমাদের police they are capable to investigate properly. আজকে এটা প্রমাণ হয়ে গেল যে আজকে এই কেসে পুলিশের সঠিকভাবে কাজ করবার জন্য এই সাজা পেয়েছে এবং এর জন্য নতুন করে আর কোনো বিল নিয়ে এসে এই নাটক করার আমার মনে হয় কোনো প্রয়োজনীয়তা ছিল না।
যেমন আজকের ঘটনাটা বিল ছাড়াই ফাঁসির সাজা হলো ধর্ষকের।
তার কারণ হচ্ছে আইপিসি এবং বিএনএসএ, ভারতীয় ন্যায় সংহিতা এবং ইন্ডিয়ান পেনাল কোডে তো আছেই ক্যাপিটাল পানিশমেন্ট। ধনঞ্জয়ের ক্যাপিটাল পানিশমেন্ট তো আইপিসিতেই হয়েছে, নির্ভয়াকাণ্ডের ক্যাপিটাল পানিশমেন্ট তো আইপিসিতেই হয়েছে, এটাও যেটা হলো সেটাও আইপিসিতে হলো। ফলে স্বাভাবিকভাবে আইপিসিতেই প্রভিশন আছে, বিএনএসএ আরো কঠিনভাবে আছে। ফলে নতুন করে এই নাটক করা হয়েছিল মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য, সেটা খুব একটা কাজে লাগবে না। আমি শুধু এইটুকু চাই, আবার বলছি এখানে আপনাদের সামনে, আমাদের যে অপরাধীরা এখনো শাস্তি পায়নি, আমাদের উত্তর থেকে দক্ষিণ, একেবারে ধূপগুড়ি থেকে একেবারে কামদুনি অব্দি, তারাও যেন এই একইভাবে শাস্তি পায়, সেই প্রার্থনাটুকুই করবো আজকের এই দিন।